প্রচুর গালি খাওয়ার জন্য, প্রচুর ট্রল হওয়ার জন্য, প্রচুর সাংঘাতিক নামের দালাল তুই, এগুলো শোনার জন্যই ভিডিওটা বানাচ্ছি। যারা অনেক দিন মন খুলে গালি দিতে পারেন না, লিখতে পারেন না, হাত নিষ্পিস করে অনেক দিন ট্রল করতে পারেন না, ভিডিওটা আপনাদের জন্য। বাংলাদেশের সাবেক টেস্ট অধিনায়ক নাজমুল হোসেন শান্তর পক্ষে কথা বলার জন্য আমি Deb Chowdhury এই আলোচনাটা করছি। ক্রিকেট বোর্ডের স্টেটমেন্ট, ক্রিকেট বোর্ডের সম্মানিত সভাপতি আমিনুল ইসলাম বুলবুল বলেছেন, শান্ত দলের কথাটা চিন্তা করতে পারত, সিরিজের মাঝখানে এরকম করে ক্যাপ্টেন্সি ছাড়াটা তার বিবেচনায় ঠিক হয়নি, দল তো আগে। কেন আপনারা যখন টেস্ট সিরিজের দল যাবার 4-5 দিন আগে ক্যাপ্টেন্সি থেকে শান্তকে সরিয়ে দিলেন, তখন ভাবেননি? তখন দল আগে ছিল না? তখন আপনাদের মনে হয়নি যে টেস্ট সিরিজ বা পূর্ণাঙ্গ সিরিজ খেলতে দল যাচ্ছে, সেখানে ক্যাপ্টেন আমরা কিভাবে বদল করি? আর আজকে শান্ত টেস্ট সিরিজ শেষে নিজের ক্যাপ্টেন্সি থেকে সরে যাওয়ার ডিক্লারেশন দিয়েছে, এখন আপনাদের খারাপ লাগছে। যে অন্যায়টা আপনারা করেছেন সেটা ঠিক আছে, একই কাজ যখন শান্ত করেছে তখন আপনাদের গায়ে লেগেছে। প্রথম আলোর রিপোর্টে বলা হচ্ছে উড়ো উড়োভাবে তারা শুনেছেন, যদিও শান্ত দাবি করেছেন ক্রিকেট বোর্ডকে তিনি জানিয়েছেন ক্যাপ্টেন্সি ছেড়ে দেওয়ার ব্যাপারে, কিন্তু ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে দাবি করা হয়েছে তারা উড়ো উড়ো শুনেছেন, উড়ো উড়ো শুনে উড়িয়ে পাঠিয়েছেন নাজমুল আবেদিন ফাহিমকে, যিনি আবার ক্রিকেট অপারেশনসের চেয়ারম্যান। কথা ছিল তিনি তিন অধিনায়ককে নিয়ে একসঙ্গে বসবেন। সেই নাজমুল আবেদিন ফাহিম গণমাধ্যমে শ্রীলঙ্কাতে বক্তব্য দিয়েছেন, তিনি শান্তর পদত্যাগের খবর গণমাধ্যমে শুনেছেন। তাহলে এটা কি স্পষ্ট হয়ে যায় না ক্রিকেট অপারেশনস চেয়ারম্যানের উপর ক্রিকেট টিমের বা ক্যাপ্টেনের ন্যূনতম কোনো আস্থা নেই, তাদের নিয়ে তিনি বসতে পারেননি? এই যে উড়ে উড়ে উড়ো খবর শুনে উড়ে গেলেন, লাভটা কি হলো? প্লেয়াররা তো আপনাকে ভ্যালু দিল না, ক্যাপ্টেন তো আপনাকে ভ্যালু দিল না, কেন দিল না চিন্তা করেছেন কখনো আপনারা? এই পর্যন্ত শুনে প্রচুর গালিগালাজ করেন, একটু রেস্ট নিয়ে নেন, তারপর আবার করেন। শান্তকে যেভাবে সরিয়ে দেওয়া হয়েছে, শান্তর সঙ্গে যেভাবে আলোচনা না করে তার কাছ থেকে ওয়ানডে ক্যাপ্টেন্সি কেড়ে নেওয়া হয়েছে, চরম অন্যায় করা হয়েছে শান্তর সঙ্গে। এবং শান্ত যে যেদিন বাংলাদেশ টেস্ট খেলতে গেল তার আগের দিন ক্যাপ্টেন্সি ছেড়ে দেয় নাই, এটাই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ভাগ্য। শান্তর ওই ব্যক্তিত্ব আছে বলেই তিনি টেস্ট অধিনায়ক, এই কারণে টেস্টের আগে ক্যাপ্টেন্সিটা ছাড়েননি। ছেড়ে দিলে কি করতেন আপনারা? আপনারা যেটা করেছেন, শান্তকে তো আপনারা দল যাবার আগেই সরিয়েছেন, এখন শান্ত দল থেকে ক্যাপ্টেন্সি থেকে সরে গেলে শান্তর দোষ কেন হবে? কেন তখন প্রশ্ন আসবে যে দল তো আগে চিন্তা করা আগে উচিত ছিল, বা দলের ব্যাপার চিন্তা করা উচিত ছিল, পূর্ণাঙ্গ সিরিজ, পরের সিরিজে যে টিম আছে সেখানে তো শান্ত থাকবেন, আপনারা এটা চিন্তা করেন নাই? আপনাদের তো আগে চিন্তা করা উচিত ছিল, কারণ আপনারা গার্ডিয়ান। বাংলাদেশ ক্রিকেট বোর্ড আপনারা চালান, শান্তর চাইতে 3 গুণ বয়স আপনাদের, আপনাদের প্রজ্ঞা বেশি, মেধা বেশি, এজন্যই তো আপনার ক্রিকেট বোর্ডের পরিচালক বা অন্যান্য বড় পদে আছেন। আপনারা যেটা করেছেন সেটাই তো অন্যায় করেছেন, এখন শান্ত করলে দোষ হবে কেন?
100 বারের মধ্যে 100 বার বলবো, শান্তকে যে প্রক্রিয়ায় যখন যেভাবে তার সঙ্গে আলোচনা না করে তাকে ওয়ানডে ক্যাপ্টেন্সি থেকে সরানো হয়েছে, এই ঘটনাটা যদি কোনোভাবে মুশফিক, রিয়াদ কিংবা প্রাইম টাইমের 2018-19-এর মাশরাফি, সাকিব আল হাসান, তামিম ইকবালের সঙ্গে হতো, বাংলাদেশ ক্রিকেট রীতিমতো তোলপাড় হয়ে যেত। শান্ত আপনাদের অপ্রিয় পাত্র, শান্তর সঙ্গে যা কিছু করা যায়, যে আচরণ সাকিব, তামিম, মাশরাফি, মুশফিকদের সঙ্গে করলে আপনারা মেনে নিতে পারতেন না, আপনাদের শরীরে মাথায় আগুন ধরে যেত, একই কাজ যখন শান্তর সঙ্গে করা হয়েছে আপনারা সেটাকে সমর্থন করেন। একই রকম অন্যায় আপনার পছন্দের ব্যক্তির জন্য অন্যায়, কিন্তু যাকে আপনি অপছন্দ করেন না তার সঙ্গে যখন একই অন্যায় করা হয় সেটাকে আপনি ডিফেন্ড করেন। এটা হিপোক্রেসি। এবং আনফর্চুনেটলি বাংলাদেশের একটা বড় অংশের দর্শক এই হিপোক্রেসিটা ভেতরে লালন করে। শান্ত খারাপ খেলেছেন, সমালোচনা করেন। শান্ত ফার্স্ট টেস্টের দ্বিতীয় ইনিংসে যেভাবে 100 করেছেন, আমি নিজে তার সমালোচনা করেছি। আমার এই Deb Chowdhury ফেসবুক পেজে আপনি গেলেই পাবেন কয়েকদিন আগেই যে ওভাবে 100 করা উচিত হয়নি, জেতার সুযোগ নেওয়া উচিত ছিল। কিন্তু একইভাবে আমি শুরু থেকেই বলে আসছি, শান্তকে যেভাবে সরানো হয়েছে অন্যায় হয়েছে। এবং আজকে প্রথম আলোতে যে রিপোর্টটা করা হয়েছে, সেই প্রথম আলোর রিপোর্ট পড়ে হাস্যকর বলা ছাড়া আর কোনো কিছু করার নাই। একজনকে পাঠানো হলো, ক্রিকেট অপারেশন চেয়ারম্যানকে পাঠানো হলো শান্তর সঙ্গে বা ক্যাপ্টেনের সঙ্গে কথা বলার জন্য। তিনি সেখানে গিয়ে কি করলেন? তিনি গণমাধ্যমে শুনলেন। তাহলে আপনি কলম্বো গেলেন কেন? ঢাকায় থাকতেই তো আমরা গণমাধ্যমে খবর জানতে পেরেছি। তাহলে আপনার কলম্বো যাওয়া কিংবা শ্রীলঙ্কাতে যাওয়া তো অর্থহীন, বোর্ডের টাকার অপচয়, আর কিচ্ছু না। সো আপনারা যারা মনে করছেন বা মনে করেন শান্তকে সরিয়ে দিয়েছে, বেশ করেছে, ওকে দল থেকে বাদ দেওয়া উচিত, আপনারা ভুল মনে করছেন। এবং এই ভুল শুধুমাত্র শান্তর ক্ষেত্রে না, আর অনেক ক্ষেত্রেই জীবনে আপনারা এই ভুল করে বসে আছেন এবং আপনাদের ভুলের মাসুল বিভিন্ন সময় বাংলাদেশ ক্রিকেটকে দিতে হচ্ছে বা দিচ্ছে, আগামীতে আরও দেবে। এই যে শান্তকে সরিয়ে দেওয়া হলো না, এখন ক্যাপ্টেন কে হবে? টেস্টে কি অন্য কোনো ক্যাপ্টেন, লিটন, মিরাজ নাকি অন্য কেউ? এর বাইরে অপশন কি কি আছে? শান্তকে যেভাবে সরিয়ে দেওয়া হয়েছে, এটা পুরো ক্রিকেট সিস্টেমের ঘুণে ধরা সিস্টেমের বহিঃপ্রকাশ। বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বুলবুল কিছুদিন আগে বলেছিলেন এটা একটা মিসকমিউনিকেশন। আমি তখন স্পষ্ট করে আমার আলোচনায় বলেছিলাম, একটা ন্যাশনাল টিমের টেস্ট প্লেয়িং কান্ট্রির ক্যাপ্টেনকে সরিয়ে দেওয়া বা ক্যাপ্টেনকে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়ার বিষয়ে যখন মিসকমিউনিকেশন হয় বা মিসকমিউনিকেশন শব্দটা ব্যবহার করা হয়, তখন সেটা ধরে নিতে হয় সেই বোর্ড বা সেই ফেডারেশন চূড়ান্ত অপেশাদার, এবং যার কারণে বা যাদের কারণে এই মিসকমিউনিকেশন হয়েছে তাদেরকে আপনারা কি শাস্তির আওতায় এনেছেন, তাদেরকে কি জবাবদিহির আওতায় এনেছেন? মিসকমিউনিকেশন কেন হবে? এটা কি কিন্ডার গার্ডেন ক্রিকেট? এটা কি পাড়া মহল্লার ক্লাবের ক্রিকেট? টেস্ট প্লেয়িং কান্ট্রির আপনি ওয়ান ডে ক্যাপ্টেনকে, এক্সিস্টিং টেস্ট ক্যাপ্টেনকে আপনি ওয়ান ডে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দিচ্ছেন তার সঙ্গে আলোচনা না করে। বিরাট বড় অন্যায় হয়েছে, এটা অপরাধ করা হয়েছে শান্তর সঙ্গে।
সো এই জন্য শুরুতে বলছিলাম, এতক্ষণ যারা আমার ভিডিও শুনছেন চাইলে গালি দিতে পারেন, কিচ্ছু যায় আসে না, যেটা সঠিক সেটা সঠিক। শান্ত খারাপ খেলতে পারেন, শান্ত আন্ডার পারফর্মার হতে পারেন, যদিও টেস্ট এবং ওয়ানডেতে বাংলাদেশের টপমোস্ট পারফর্মারদের একজন শান্ত। টি-20তে তিনি খারাপ পারফর্মার, এটা আমরা সবসময় বলি। টি-20 দল থেকে তাকে বাদ দেন, কোনো অসুবিধা নাই। ক্যাপ্টেন্সি থেকেও সরিয়ে দেন, কোনো অসুবিধা নাই। কিন্তু যে প্রক্রিয়াতে সরানো হয়েছে সেই প্রক্রিয়াটা ভালো হয়নি। পুরো বোর্ডের যে সিদ্ধান্ত, বলা হচ্ছে যে বোর্ডের সভা সিদ্ধান্ত, ক্রিকেট বোর্ড সভাপতির একক সিদ্ধান্ত না, এটা সত্যি কথা। তাহলে বোর্ডের সবাই মিলে যে সিদ্ধান্তটা নিলেন, কি সিদ্ধান্ত নিলেন আপনারা? ক্যাপ্টেনকে জানানোর প্রয়োজন মনে করলেন না? পুরো ব্যাপারটা যেমন খুশি তেমন সাজোর মতো হচ্ছে। ছোটবেলায় স্কুলে যে প্রতিযোগিতা হতো, যেমন খুশি তেমন সাজো, অনেকটা ওইরকম, যার যা খুশি তাই করছে। এবং কারো কোনো এই ব্যাপারগুলো নিয়ে অপরাধ বোধ নাই যে একজন ক্যাপ্টেনকে সরায় দেওয়া হইল, সেটা নিয়ে তারা একের পর এক দোষারোপ করে যাচ্ছেন। বলা হচ্ছে দেশের কথা চিন্তা করলে ভালো হতো, দল তো আগে। আপনারা নিজেরাই তো দেশের কথা চিন্তা করেন নাই। দেশের কথা যদি চিন্তা করতেন, শান্তকে প্রেস কনফারেন্স থেকে বের হয়ে যাওয়ার 2 ঘন্টা পরে ডাক দিয়ে বলতেন না তোমাকে ওয়ানডে ক্যাপ্টেন্সি থেকে সরাই দেওয়া হয়েছে। যে অপরাধ আপনারা শুরু করেছিলেন, শান্ত সেটার ফিনিশিং দিয়ে গেলেন। যে অন্যায় আপনারা শুরু করেছিলেন, শান্ত সেটার প্রতিবাদ জানিয়ে গেলেন। যে অপেশাদার চর্চা আপনারা শুরু করেছিলেন, শান্ত সেটা হুক শট খেলে ছক্কা মেরে মাঠের বাইরে পাঠিয়ে আপনাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন, ব্যক্তিত্ব যারা আছে সে কখনো অপমান সহ্য করে আপনাদের অন্যায় অপেশাদারিত্ব মেনে নেবে না। Very well done শান্ত। পুরো বাংলাদেশ, পুরো 18 কোটি মানুষের সবাই যদি আপনার বিপক্ষে থাকে, এই একটা জায়গায় আমি আপনাকে সাপোর্ট করব। Very well done শান্ত, আপনার এই প্রতিবাদটা দরকার ছিল। যারা এই ঘটনা ঘটিয়েছেন তাদের বিরুদ্ধে এই অন্যায়ের প্রতিবাদ করার জন্য আপনার মতো মেরুদণ্ডওয়ালা একজন অধিনায়কই দরকার ছিল। বাংলাদেশ এখন বুঝবে না, বাংলাদেশ সব কিছুই পরে বোঝে। তো শান্তর ব্যাপারটাও একটু পরে গিয়ে বুঝবেন, 6 মাস 1 বছর পরে গিয়ে। সেই পর্যন্ত একটু অপেক্ষা করতে হচ্ছে।